কি জুতিরও দে ধাক্কা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী খবর, কেমন আছেন সবাই? ওই দিন গিয়েছিলাম আমরা সবাই মিলে স্ট্রবেরি ফার্মে, তারপর ওইখান থেকে একটা বিচে যাই। তো ওইটা লন্ডন থেকে বেশ দূরে ছিল, তো ওই দিন ওইরকম ভিডিও ক্যাপচার করা হয় নাই, কারণ পুরোটা টাইমই এনজয় করেছি। তারপর চলে আসি পরের দিন খুকিয়াপুর বাসায়। খুকিয়াপুর বাসায় আজকে সবাই আসবে, ভাইয়া ভাবিরও আসবে, আর আমরাও যাইতে বলছে আপু। আর ইশালকে নিয়ে ভাইয়া আর আদিয়ার স্কুলে যাচ্ছে। ইশাল তো খুবই এনজয় করে যখন সে বের হয়। আমাদের আজকের পুরা দিনটা ফ্যামিলি টাইম। আর আমরা ট্রাই করি যে যখন ভাইয়ার অফ থাকে বা নুহাসের অফ থাকে, আমরা অফ ডেগুলো হয় খুকিয়াপুর বাসায় নয়তো ভাইয়ার বাসায় কাটানোর জন্য। আর সবার একটাই কথা যে আপু তোমরা শুধু ওদের এখানে যাও, তোমাদের এখানে আসে না। আমাদের বাসায়ও আসে, ব্যাপারটা এমন না যে আসে না। আর এখন কিন্তু আমরা আগের মতো এরকম ভ্লগ বানাইও না, আমরা খুবই কমায় ফেলছি। দেখা যায় উইকলি আমি ট্রাই করি একটা ভিডিও দিতে, কারণ আমার ভালোবাসার মানুষগুলোর সাথে আমি ট্রাই করি একটু কানেক্টেড থাকতে, কারণ আমি লং টাইম এই সোশ্যাল মিডিয়াতে ছিলাম। তো হঠাৎ করে আসলে সব কিছু ছেড়ে বাদ দেওয়াটা এতটাও সহজ না। সবাইকে অনেক মিস করি, তো সবাই আমার জন্য দোয়া রাখবেন, আর আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, কারণ দিন দিন আসলে আমি বলবো যে সব কিছু মিলাই সব কিছু অনেক কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আল্লাহ অনেক ভালো রেখেছেন আপনাদের দোয়ায়। আর এখানে আপু একটা টক রান্না করতেছিল, ওই দিন সবাই খেয়ে এটা বেশি মানে পছন্দ করছে। আর আমাদের এখানে এত বেশি গরম পড়েছে যে মানে এই টকটা একদম পারফেক্ট খাওয়ার জন্য। বাচ্চা পার্টিটা এখনই চলে আসবে। আর আমার ইশাল ময়নাটা কিন্তু একটু বড় হচ্ছে, আর আজকে সে খুবই খুশি। বাচ্চারা দেখা যায় মানে খুশি মানে সচরাচর তারা থাকে না, তাদের মন খারাপ থাকে, তাদের মুড অফ থাকে, এই ঘুম থেকে উঠলে তাদের মন খারাপ, তো এই আর কি।
Tata tata, clap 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 clap. মাশাআল্লাহ, এখন ক্লাব করতে পারে, তাতা বলতে পারে, মাম্মা বলতে পারে, আম্মা আম্মা ডাকে, আম্মা আব্বা। ফু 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 দিতে পারে, ব্লো করো, ফু আব্বা আব্বা আব্বা।
Cards again is under the bag, inside the bag.
হুম, আজকে বেশি গরম।
Hmm. I think it's like, Mommy, what's the, what's
চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি।
Bye.
ভাইয়া যেহেতু আসতেছে, ভাইয়া ভাবি আসবে, তো একসাথে লাঞ্চ করব। করলা ভাজি, ফ্রিজে আবার মাংস আছে, টক। এটা হলে তো মেয়েদের আর কিছুই লাগে না।
Manha,
Yeah, get it.
তোমরা ব্যথা পাবে কিন্তু। আমাদের ইংল্যান্ডে যে গরম পড়ছে। মানহা, গরম লাগে? লাগে না?
Mm-mm.
Rafan, গরম না ঠান্ডা?
I ha- I'm having peace here because look, it's so cold now here.
এই বাসাটাতে আবার ঠান্ডা আছে।
At the night time it'll be cold.
আমরা সবাই ফ্লোরিং করে থাকবো, থাকবা?
I can't live in the hot weather.
I really got it. Yum, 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 yummy.
তোমাদেরকে বাংলাদেশে নিয়ে যেতে হবে, Florida R Bangladesh.
And the piggy.
গরম কারে কয়?
Piggy, piggy.
Rafan, তোমার চুলটা কি একটু সাইজ করে দিব?
No, it's fine.
Hmm,
I, I, no, I'm not the piggy. I'm not the piggy.
ওইদিন কেটে দিছিলাম দুইজনের চুল, ওনার আর ওনার।
No, I ready the piggy. Let's get the piggy.
ইয়া মনে হচ্ছে সামনে দিয়ে একটু ইয়া করতে হবে।
What do you mean?
হ্যাঁ, কইরা দিব
Because I, I made a piggy already, so that means radius.
নিয়ে আসি ইশালের সাথে, বাচ্চার জন্য বেশি পাগল।
When Rafan!
হ্যাঁ, তুমি কি আর সিস্টার ব্রাদার চাও?
Oh, Raja, you're picky.
হ্যাঁ,
You have to go pickle. Don't dare. Yeah, get it. Throw, throw.
Ishal, hi.
Are you seriously, Riam?
খাবো না, বিরক্ত করতেছে সবাই।
তাই নিত
কি মজা করে খা।
সবাই পার্কে যাওয়ার জন্য বাচ্চারা সবাই পার্কে যাচ্ছে, ওইদিকে নয় সবগুলারে নিয়ে যাইতেছে। আর এই সাইডে আলিজে একা একা দোকানে চলে আসছে। দেখছো কিভাবে চেরি ধরছে? ওয়াও, চেরি গাছ এটা। পার্কের মধ্যে চেরি ধরে আছে, সবগুলো বাচ্চা গেছে পার্কে। ওয়াও চেরি, ওয়াও, পারবা একটা?
আমাদের জন্য। এই ইশাল,
পার্কে যাচ্ছি। আমাদের বাসার সামনে একটা আছে এরকম, কিন্তু ওইটাতে তো প্রচুর স্কুলে যাই আসি যে একেবারে ঝুইকা
জুথি চেরি গাছ দেখে থামে। ও ওই দেখো, ওয়াও।
ঝুইকা রইছে।
তো এগুলো বেশি বড় হয় না, না জুথি?
না কিন্তু ওই আমার ইয়ার সামনে যে যদি স্কুলে আসতে যাইতে নেই একেবারে ঝুইকা রইছে, এই পাতায় পাতা অবশ্যই হ্যাঁ পার্ক সবাই প্যারা ফেলে।
হুম, পায়রা ফেলছে দিক দিয়া।
হুম, তোমারটা করো অসুবিধা পড়াস।
মান্না পারতে কয়েকটা। এই যে এই যে পারছি, দাঁড়াও তোমরা দিমো। গাছ উঠুমনি। গাছ উঠুম লাগবে না।
নিচের গুলো সবাই পায়রা ফেলে,
জুথি লম্বা আছে, জুথি দেখো।
কিন্তু লাল টুকটুক হয়ে রয়েছে। কিন্তু ওই ইয়াটা পাওয়া যায় না খুকি, তোর ওকিং এ যে খাইতাম।
হ্যাঁ প্লাম এটা মনে হয় নাই।
হ্যাঁ, প্লামটা।
এটা যদি থাকতো সব বই রাখতে হবে।
দেখছো নিচে সবাই পেয়ে গেছে বসে।
হ্যাঁ, এই লাকিরে বললে আনবো, আনতে পারতো না।
একদিন যদি যাওয়া যাইতো
ফ্রোজেন করে রাখো, লাগলে বলবো।
হুম, যাবানি।
তাইলে ভালো আসলো। হ, একদিনের লেগে যদি যাই আমরা নিয়ে যেতে পারতাম, তাহলে আচারটা বানাইতে পারতলো হইলো না।
হুম, একবার বানাইছিলাম যে, হুম, আচারটা বানাইছিলাম তো আমি।
মাংসের সাথে এত মজা হইছিল।
কেন দিয়ে দিবি?
আমার মেয়ের কেন, আমার মেয়ে একা
কেন? জুথি নৌগো
লাভ কি, কোনো লাভ আছে?
গো লাভ খুঁজো। আজকে আমাদের সবাইকে ঘরের বাহির করিল তারা।
আচ্ছা তোমাকে পানি
কেউ আর বাসায় নাই এত গরমে, সবাই পার্কে। রাদিয়া তুমি সাইকেল সাইকেল চালাও, সাইকেল চালাও। Hey Manha, hey Rupi,
Hi. Mommy.
yes baby, hi Manha.
Hey.
Radia তোমরা ওইদিকে যাও, তারপর আবার আইসো।
Manha.
হ্যাঁ
This.
slowly slowly, don't be rush. হ্যাঁ যাও মানহা, যাও, গো গো।
No, don't push me, okay?
ওকে যাও। জুথিরও দে ধাক্কা,
আমি ছোট মানুষ।
ওইটা বড়দেরই, এটা ছোট মানুষের। হ্যালো
মাথা ঘোরা, যদি মাথা ঘোরা না
না।
আমার কাছে তো ভাল লাগে।
ভাল লাগে, আমার মাথা ঘোরা।
হ্যাঁ
রুফি রুফি পুশ পুশ
রুফি কই? রুফি রুফি ওইটা লাইক করে।
আপু
ওই রুফি আর রিয়াম
হ্যাঁ দুজন আছে একসাথে, রুফি আর রিয়াম।
তো মজা আছে।
হুম
নিচে এমনি ধাক্কা দাও
জুথি তুমি পাও দেখো পারো না, এটা বেশি উঁচা করে লেছে।
না, লাগাল না তো।
খাউন সব হজম হয়ে যেতেছে।
রাদিয়া কোথায়? Well done Radu.
You okay? Rufi, Rufi. You okay?
Huh?
You okay?
Yeah. Mommy, I want to go in there.
তুমিও যাবে?
<laughs>
এই রাদিয়াও যেতে চায়, জায়গা আছে।
না,
উড়িষ্যা!
তুমি ভয় পাইতেছো? তুমি ভয় পাচ্ছ না খুশি?
খুশি।
Hi
Happy birthday, Esha! Happy birthday.
আলিজার, উপরেতে সারো, উপরেতে সারো।
হি।
না না, তুমি তুমি ধরে রাখো এমনি উপরের থেকে, একদম উপরেতে না, মিডল থেকে সারো।
আমি অনেক দেখছি পাও বাঁকা হয়ে বাচ্চা ফিরে হাত দিচ্ছে কারণ তাই জুতা অনেকটা ইয়া। ওইটা কি তা গল গালের মধ্যে? এটা মশা কামড় দিছিল না, এই সাইডে।
লো এই রুফি সব।
সবাই খুব এনজয় করছে। কি?
Oh my God.